রাজ্যের সকল মানুষদের জন্য পাকা বাড়ি তৈরি দিতে প্রস্তুত মমতা সরকার। এই মুহূর্তে আবাস যোজনার মাধ্যমে প্রত্যেকটি গরিব মানুষদের অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এক নয়া নির্দেশিকা জারি করা হলো। এই নির্দেশিকায় কি বলা হয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর পরবর্তীতে লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবাস যোজনা নিয়ে বড় পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায়ের, বিতর্ক সামাল দিতে কি কি করা হচ্ছে জানানো হলো এই ভিডিওর মাধ্যমে। আবাস যোজনা নিয়ে একাধিক গরমিল সামনে আসছে, তাতে জেলায় জেলায় তৈরি হচ্ছে ক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে পদক্ষেপ করেছে রাজ্য সরকার। পঞ্চায়েত দপ্তর থেকে জারি করা হয়েছে নির্দেশিকা। এই নির্দেশিকা জারি করে রাজ্য সরকার আবাস যোজনা নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চায়। আবাস যোজনা নিয়ে তৈরি হওয়া পরিস্থিতি সামাল দিতে একাধিক পদক্ষেপ করেছে রাজ্য সরকার। আবাস যোজনা নিয়ে সমীক্ষকরা নতুন করে লিস্ট তৈরি করছে না। 2022 সালের তৈরি তালিকা আর একবার যাচাই করা হবে। এই তালিকায় থাকা নামগুলি যাচাই করবে পুলিশ। রাজ্য সরকারের তৈরি করা নির্দেশিকা জেলা প্রশাসনের কাছে পাঠানো হয়েছে। পঞ্চায়েত দপ্তর থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, বন্যা এবং ঘূর্ণিঝড় দানার জেরে ক্ষতিগ্রস্তদের আবার প্রকল্পের আওতায় আনা হবে। বাংলার বাড়ি গড়ে তোলার টাকা পাবেন সকলেই। এই ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হবে, আর সেটা তৈরি করা হবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মেনে। সমীক্ষা করা হবে কোনো কোনো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যাদের নাম তালিকায় আছে তাদের ক্ষেত্রে আর একবার সমীক্ষা করা হবে, যাতে কোনোভাবেই যোগ্য ব্যক্তি বাংলার বাড়ি বা আবাস প্রকল্প থেকে বঞ্চিত না হন। এটাই নির্দেশিকা দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবটাই সমীক্ষকরা সরজমিনে সশরীরে উপস্থিত থেকে যাচাই করবেন। গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা সমীক্ষকদের সঙ্গে কাজ করবেন, তারা তথ্য দেবেন এই পদ্ধতিতে কি পদ্ধতিতে এই দুর্গতদের নামের তালিকা তৈরি করা হয়েছে। নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে, চূড়ান্ত তালিকা প্রকাশের আগে উপভোক্তাদের প্রত্যেকটি তথ্য নিখুঁতভাবে যাচাই করবেন সমীক্ষকরা। আপনি কি এই আবাস যোজনার ঘরের টাকা পেয়েছেন? যদি না পান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা নতুন করে কিভাবে আবেদন করবেন আপনাদের জন্য অবশ্যই একটি ভিডিও আনবো, বা কিভাবে খুব সহজে এই টাকা পেতে পারেন তার জন্য আমরা অন্য একটি ভিডিও আনবো। নামের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইডি সব যাবতীয় নথি খতিয়ে দেখা হবে। যাচাইয়ের সময় আবেদনকারীর ছবি এবং ভিডিও সংগ্রহ করা হবে, তা আপলোড করা হবে। তালিকায় গ্রামসভা এবং ব্লক স্তরের কমিটিকে দিয়ে অনুমোদন করিয়ে সংরক্ষণ করতে হবে।